নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। বাংলায় শেয়ার বাজারে আরো একবার আপনাদের সকলকে স্বাগত। আজকের এই video তে আমরা আলোচনা করব Upstox প্ল্যাটফর্মের উপরে। তো যদি আমরা আপস্টকে ট্রেডিং বা ইনভেস্টমেন্ট করি, সেখানে আমরা কতটা কি হেল্প পাবো এবং Upstox আমাদের আর কি কি সুবিধা দিতে পারে সেটার ব্যাপারে আলোচনা করব। তো আমরা যারা ট্রেডিং করি তারা আমরা সকলেই জানি আমরা হয় ডেস্কটপে বা ল্যাপটপে একটা ওয়েব ব্রাউজ কিন্তু খুলে রাখি এবং ওয়েবে আমরা লগ ইন করে রাখি আমাদের ডিম্যাট অ্যাকাউন্টকে। তো যদি আমরা আপস্টককে ওয়েবের মাধ্যমে লগ ইন করতে চাই, ঠিক এরকম একটা ইন্টারফেস আমরা পাবো, যেখানে আমরা নাম্বার অথবা এই যে স্ক্যান আইকনটা আছে, এই স্ক্যান আইকনটাকে যদি আমরা স্ক্যান করি অ্যাপের মাধ্যমে, তাহলে আমরা ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু খুলে যাবে, যেখানে আমরা দেখতেই পাচ্ছি প্রথমে ওয়াচ লিস্টগুলো আমরা বাঁদিকে দেখতে পাবো। তার সাথে সাথে যার চার্ট আমরা দেখতে চেয়েছি, এখানে আমরা ইন্ডেক্স nifty 50কে রেখেছি, এখানে চাইলে আমরা স্টককেও রাখতে পারি, সেই চার্টটা এখানে খুলে যাবে। এখানে আমরা চাইলে কিন্তু মাল্টিপল চার্টও ইউজ করতে পারি। এবার ফোনে আমরা কেমন কি ইন্টারফেস পাবো, তো ফোনে অ্যাপটা যেই খুলবো, অ্যাপ খোলার সাথে সাথে আমাদের কাছ থেকে 6টা ডিজিট পিন চাইবে। কেন 6টা ডিজিট পিন? বেশিরভাগ ক্ষেত্রে 4 ডিজিট পিন চায়। 6 ডিজিট পিন আপনার সিকিউরিটিটাকে আরও কিন্তু ইনক্রিজ করবে, আপনার সিকিউরিটিকে বাড়াবে, সেই জন্য Upstox 6 ডিজিট পিন ইউজ করে। তো চলুন দেখে নেওয়া যাক আপস্টক্সের যে মোবাইল ইন্টারফেসটা সেটা।
আপস্টক্সে লগ ইন করার পর আমরা এরকম একটা ইন্টারফেস পাচ্ছি। আর বলে রাখি, আপস্টক্সে আমরা কিন্তু দুটো ইন্টারফেস পাই। আমরা এই অ্যাকাউন্ট সেকশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলবে এবং এখন যে ইন্টারফেসটা খোলা আছে সেটা হচ্ছে Upstox ফর ট্রেডার্স। তো যদি আমরা চাই যে Upstox ফর ইনভেস্টার, তা সেটা আমরা কেমন কি ইন্টারফেস পাচ্ছি সেটা দেখার জন্য আমাকে এদিকে ক্লিক করতে হবে। মাঝখানে ক্লিক করলেই আবার একটা ইন্টারফেস, নতুন একটা সিম্পল ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন Upstox ফর ইনভেস্টার। আবার যদি আমরা চাই যে চেঞ্জ করে Upstox ফর ট্রেডার্স করতে, তো এখানে অ্যাকাউন্টে উপরে বাঁদিকে ক্লিক করে আবার এখানে মাঝখানে ক্লিক করলে আবার Upstox ফর ট্রেডার্স খুলে যাবে। তো পার্সোনালি আমার এই যে ইন্টারফেস চেঞ্জমেন্ট বা এই যে দুটো ইন্টারফেস আমি পাচ্ছি, এটা খুব ভালো লাগে আপস্টক্সের তরফ থেকে। এবার আমরা কথা বলবো যে আপস্টক্সে আমরা কি করে ওয়াচ লিস্ট ক্রিয়েট করব। তো কিছুই না, এই যে নিচে 2 নম্বর যে অপশানটা আমরা দেখতে পাচ্ছেন মাই লিস্ট, তো মাই লিস্টে ক্লিক করলেই আমাদের কাছে খুলে যাবে নানান ওয়াচ লিস্ট যেগুলো অলরেডি ক্রিয়েট করা আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার অনেকগুলো ওয়াচ লিস্ট ক্রিয়েট আছে। তো ধরুন আমি নতুন একটা ওয়াচ লিস্ট তৈরি করতে চাইছি। তো এখানে দেখতেই পাচ্ছেন ডান দিকে রাইট সাইডে কর্নারে একটা প্লাস সাইন আছে, এখানে ক্লিক করব। যে নাম আমি দিতে চাইছি, যে কোনো নাম, ধরুন আমি নাম দিতে চাইছি এখানে নিউ ওয়াচ লিস্ট। তো নিউ ওয়াচ লিস্ট নাম রাখলাম এই নতুন ওয়াচ লিস্টটা। তো যখনই আমি ক্লিক করলাম একটা ওয়াচ লিস্ট ক্রিয়েট হয়ে গেল। এবার ওয়াচ লিস্ট ক্রিয়েট হলেই হবে না, তো সেখানে স্টকও অ্যাড করতে হবে। তো স্টক আমরা কীভাবে অ্যাড করব, ঠিক রাইট সাইডে আবারও দেখতে পাচ্ছেন ডান দিকে একটা প্লাস সাইন আছে, সেটাকে ক্লিক করব। যে স্টকটা আমি অ্যাড করতে চাইছি, ধরুন আমি স্টক অ্যাড করতে চাইছি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তো এসবিআইটা আমি অ্যাড করতে চাইছি, লিখলাম, তো এসবিআইএন চলে এলো। এখানেও দেখতে পাচ্ছেন যে স্টকটাকে আমি অ্যাড করতে চাই ঠিক সেটার ডান দিকে যে প্লাস সাইনটা আছে সেটায় ক্লিক করব, সঙ্গে সঙ্গে দেখবেন ওয়াচ লিস্টে কিন্তু এই স্টকটা চলে এসছে। আচ্ছা, এবার ধরুন আমি আরও একটা স্টক আনতে চাইছি, ধরুন আমি আনতে চাইছি এইচডিএফসি। তো এইচডিএফসি যদি অ্যাড করতে চাই, এইখানে এইচডিএফসি লিখবো। আচ্ছা, এখানে প্লাসে আবার ক্লিক করবো, আর দেখতেই পাচ্ছেন তো এই দুটো স্টক চলে এলো। আচ্ছা, চলে তো এলো স্টক। এবার এখানে আমরা ধরুন চাইছি যে স্টকগুলোর অপশান চেন দেখতে চাইছি, তো কিছু না, সিম্পলি ক্লিক করব এবং দেখতেই পাচ্ছেন স্টকের সামারি চলে আসবে, চার্ট আপনি এখানেই দেখতে পাবেন, অপশান চেনও এখানে দেখতে পাচ্ছেন। আর সবথেকে ইম্পর্ট্যান্ট, আমরা অনেকেই থাকি যে ফান্ডামেন্টাল দেখে স্টকে এন্ট্রি করতে চাই, তো এখানেই আপনি ফান্ডামেন্টাল পেয়ে যাবেন, আপনার কোনো দরকার নেই অন্য কোনো অ্যাপে যাওয়া, আবার অন্য কোনো ওয়েবসাইটে যাওয়া। এখানেই আপনি দেখতে পাচ্ছেন পিই রেশিও কত আছে, আরওসি কত আছে, ডিভিডেন্ড কত দেয় স্টকটা, রেভিনিউ কতটা গ্রো করেছে ইয়ার অন ইয়ার বেসিসে, কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে। তারপর আমরা দেখে নেবো ক্যাশ ফ্লো কেমন কী ছিল। তো ফান্ডামেন্টালও আমি এক জায়গায় দেখে নিচ্ছি, অপশান চেনও দেখতে পাচ্ছি, আর স্টকের মানে সামারিটাও তো অবশ্যই দেখতে পাচ্ছি যে 50 ডে 50 উইকস হাই কোথায় ছিল, লো কোথায় ছিল। তো পুরো জিনিসটাই আমরা কিন্তু এখানেই পেয়ে যাচ্ছি। এফআইআইস কতটা হোল্ডিং রেখেছে সেই স্টকে, তো মানে একই জায়গায় দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মানে স্টকটা সব কিছু তথ্যই পেয়ে যাচ্ছি। আচ্ছা, আরও একটা শর্টকাট আছে, দারুণ একটা শর্টকাট আছে, যারা ইন্টারডে করেন বা যারা সুইং ট্রেডিং করেন তাদের জন্য। আমরা অনেক সময় ট্র্যাভেলে থাকি বা ছোটোখাটো কাজে ব্যস্ত থাকি, তো মানে বাই করতে বা সেল করতে অনেক সময় একটু প্রবলেম হয়ে যায় বা একটা মোমেন্টাম মিস করে যায়। তো যাতে আমরা মোমেন্টামটা মিস করি না, তার জন্য কিন্তু একটা দারুণ ফিচার্স আছে আপস্টক্সে। ধরুন আপনি এইচডিএফসিটাকে মানে এইচডিএফসি ব্যাঙ্কে বাই করতে চাইছেন, কিচ্ছু না, শুধু এইটাকে ধরে মানে ডান দিকে সোয়াইপ করে দেবেন, আপনার কাছে বাইং অপশানটা চলে এলো। আপনি সেল করতে চাইছেন এইচডিএফসি ব্যাঙ্ক, কিচ্ছু নয়, শুধু এরকম ধরে বাঁ দিকে সোয়াইপ করে দেবেন, তো দেখতেই পাচ্ছেন চলে এলো। আপনি চাইছেন মার্কেটে সেল করতে, তো মার্কেট অর্ডারও করতে পারেন, লিমিট অর্ডারও করতে পারেন, ডেলিভারিও করতে পারেন, ইন্টারডেও করতে পারেন। তো সব অপশানই পেয়ে যাচ্ছেন একদম সিম্পল ওয়েতে। জাস্ট ডান দিকে সোয়াইপ করবেন বাই হবে, দেখতেই পাচ্ছেন বাইয়ের অপশান খুলে আছে, এবং বাঁ দিকে সোয়াইপ করবেন সেল হবে। তো দারুণ একটা মানে ফিচার কিন্তু এই আপস্টক্সের এটা।
আচ্ছা, তো এবার আমরা কথা বলবো যে আপনারা কেন সার্কার ট্রেডার্সকে অপ্ট করবেন আপস্টক্সে আপনাদের জার্নি শুরু করার জন্য। তো দেখুন, আপনারা চাইলে অন্য কোনো ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারেন অন্য কোনো কোম্পানি, কিন্তু এখানে যখনই আপনি আপস্টক্সের অ্যাকাউন্টটা খুলবেন আপনি এখানে পাবেন লাইফ লং সাপোর্ট। তো যখনই আপনার কোনো প্রবলেম হবে, হতেই পারে কোনো টেকনিক্যাল গ্লিচ হতেই পারে, আমরা টেকনিক্যাল জিনিস ইউজ করছি তো টেকনিক্যাল গ্লিচ হতেই পারে, কোথাও দেখা গেল যে আপনি কোনো ট্রেড নিয়েছেন সেটা এক্সিকিউট হচ্ছে না, কোথাও দেখা গেল যে কোনো মানি রিলেটেড কোনো প্রবলেম হলো, টাকা ঢুকিয়েছেন সেটা টাকাটা ঢোকে নেই, তো এই জায়গাগুলো কিন্তু আমরা সাপোর্ট করি, আপনি যেগুলো অন্য জায়গায় পাবেন না। তার সাথে সাথে আপনি পাবেন স্পেশাল হোয়াটসঅ্যাপ গ্রুপ। আপনি যখনই আমাদের আন্ডারে এই ডিম্যাট অ্যাকাউন্টটা খুলবেন, আপনি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন, যেখানে আমরা ইনভেস্টমেন্ট, ট্রেডিং রিলেটেড নানান বিষয় নিয়ে আলোচনা করি এবং নানান তথ্য দিয়ে থাকি। এবং তার সাথে সাথে পেয়ে যাবেন আপনি ফ্রি লার্নিং ভিডিওস, যে লার্নিং ভিডিওসগুলো আপনি দেখে আপনি আপনার ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং জার্নি কিন্তু আরো ভালো করবেন। তো নানান আপনি বেনিফিটস কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। এবং সব থেকে আমার যেটা মনে হয় বেশি আপনাদের কাছে বেনিফিশিয়াল হবে সেটা হচ্ছে এই লাইফ লং সাপোর্ট। এই লাইফ লং সাপোর্টের মাধ্যমে আপনি কিন্তু দারুণভাবে সাপোর্টেড হবেন। কারণ ধরুন আজকে আমি অন্য জায়গায় অ্যাকাউন্ট কোথাও খুলেছি, সেখানে হঠাৎ করে দেখা গেলো আমার টাকাটা কোথাও আটকে গেল বা কিছু একটা প্রবলেম হলো স্টক রিলেটেড, তখন আপনি কাকে ধরবেন? তো সেই জায়গাটাতে কিন্তু আমরা দারুণভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন এবং আপনাদের জার্নি শুরু করে নিন আপস্টক্সের মাধ্যমে। এতটা সময় দিয়ে শোনার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। শুভরাত্রি।